আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে সর্ষে বাটা দিয়ে পটল ভাজি। যদিও আপনাদের কাছে মনে হতে পারে পটল ভাজি এটা আর নতুন কি, সত্যি কথা বলতে আমি এক আপুকে দেখেছি এই পটল ভাজিটা আপলোড করেছেন, আর এটা দেখে আমার খুবই ভালো লেগেছে, তাই আমিও চেষ্টা করেছি আপুর মতো করে এই রেসিপিটি শেয়ার করতে। আজকের রেসিপির জন্য এখানে আমি 10টি পটল নিয়েছি, আর পটলগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পটলগুলোকে কেটে নিচ্ছি, আর আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন। দেখুন, আমি দুইটি পাশেই পটলগুলোকে কেটে নিব, আর একটি ছুরির সাহায্যে আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর দেখুন, আমি সবগুলো পটলকেই কেটে নিলাম। আর এইভাবে আমি দুই পাশ থেকে পটলগুলোকে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর এই লবণ আর হলুদ দিয়ে আমি পটলগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি একটি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটি সরিষার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমি 2 চা চামচ পরিমাণ সরিষা দিয়ে দিলাম। এখানে আমি সাদা সরিষাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 4-5টি কাঁচামরিচ, আর এখন দিয়ে দিচ্ছি একটি রসুনের কোয়া। আর এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি এই পেস্টটাকে ব্লেন্ডারের সাহায্যে করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটেও করে নিতে পারেন। এখন চলে আসলাম পটলগুলো ভাজার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হতে এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করে কিছুটা সময় নিয়ে এই পটলগুলোকে ভেজে নিতে হয়, এতে করে পটলের কালারটাও সুন্দর থাকে। আর এই পটল ভাজিটা কিন্তু খোসাসহ খেতেই বেশি ভালো লাগে, তো আপনারাও এইভাবেই খোসাসহ পটলটাকে কেটে নেবেন। এখন আমি পটলগুলোকে উল্টিয়ে দিচ্ছি, আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছুটা সময় নিয়ে পটলগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, আমি পটলগুলোকে ভেজে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। পটলগুলো তোলা হয়ে গেলে একই প্যানের মধ্যে আমি বাকি কাজটাও কমপ্লিট করব। এই জন্য আমি দিয়ে দিলাম আরও 3 টেবিল চামচ মতো রান্নার তেল, আর এটা দিয়ে এখন দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি পেঁয়াজগুলোকে নরম করেই ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো জিরার গুঁড়া আর হাফ চা চামচ মতো ধনিয়ার গুঁড়া। এখন আমি পেঁয়াজের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর এখনও কিন্তু আমি রান্নার যে প্রধান উপকরণ সরিষা বাটা সেটা ব্যবহার করিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে পেস্ট করে রাখা সরিষা বাটা। দিয়ে আবারও আমি পটলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। তবে এখানে কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না। এখানে যদি কোনো প্রকারের পানি ব্যবহার করা হয় তাহলে পটল ভাজির যে আসল টেস্ট সেটা কিন্তু আসবে না। তাই এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না। চুলার আঁচ মিডিয়াম করে আমি উল্টে পাল্টে পটলগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর কিছুটা সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচকে ফালি করে। আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এভাবে পটলটা ভাজতে ভাজতে যখন মশলাটা পটলের গায়ে লেগে আসবে তখনই বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিলাম। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। So please subscribe my channel and follow my Facebook page Momo's Kitchen. আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।